Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে আপডেট। এ তার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা জানেন যে ইউনিটি ফোরামের পক্ষ থেকে ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া ছিল, কারণ যেটা বলা হচ্ছে এটা নাকি ডিএ মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তবে আরটিআই করা হয়েছিল, আরটিআইয়ের জবাব না পেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট কিন্তু তারপর যেটা বলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে এই আরটিআইয়ের এর যে যে কেসটা সেটা কিন্তু ডিসপোজ অফ করতে হবে এবং ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে। তারপরে কিন্তু দেখা যায় যে কিছুদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই রিপোর্ট তারা পাননি। এরপরে কি অ্যাকশান নিল দেখুন, এই যে মাননীয় আইনজীবী প্রবীর চ্যাটার্জির মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে এই চিঠি দিয়েছেন ইউনিটি ফোরাম। দেখুন এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে দিয়েছেন, তারা যে অ্যাকশানটা নিতে যাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা একটু দেখে রাখবেন, যেটা আমি কোট করছি। দেখুন এই পোর্শনটা আমি পড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, I am therefore requesting you to immediately supply the required information, that is the copy of the report of the six C P C first part and second part, all part are to petitioner Shri Debaprasad Haldar and comply the solemn order dated এগারো দশ দু হাজার তেইশ passed by the Honorable Justice Sabyasachi uh, Bhattacharya. Otherwise, I shall bound to move against all of you under contempt of court Act উনিশশো একাত্তর without any further reference. অর্থাৎ একদম কন্টেম্পট মামলায় যেতে চলছে ইউনিটি ফোরাম। অর্থাৎ কোর্টের রায়ের পরেও তারা সেই আরটিআইয়ের মাধ্যমে ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট পাননি, যার ফলে কিন্তু তারা এবারে কন্টেম্পট করতে চলেছেন। যে কোর্টের যে অর্ডার ছিল ও তারা সেই অর্ডার না মানার ফলে তারা কন্টেম্পট অফ কোর্ট করতে যাচ্ছেন। আইনজীবীর মাধ্যমে চিঠি দিয়েছেন সরকার পক্ষকে এই ইউনিটি ফোরাম। দেখা যাক যে কি হয়, যেহেতু ডিএ মামলার ক্ষেত্রে নাকি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।